নটোরিয়াস ক্রিমিনাল, যে সার্টিফাইড নটোরিয়াস ক্রিমিনাল, আমি বলছি না, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলছে, উনি আমি চ্যালেঞ্জ আমি পাত্তা দিই না।
আমাকে বলে নটোরিয়াস ক্রিমিনাল। আমি এখনো পর্যন্ত জেলে গেলাম না, লোকআপ দেখলাম না, পুলিশের হাতে অ্যারেস্ট হলো না আমার রাজনৈতিক জীবনে। আমাকে বলছে নটোরিয়াস ক্রিমিনাল। আর যে 42 দিন জেল খাটলো কলকাতায় গুন্ডামি করতে গিয়ে, যে একটা মেয়ের সঙ্গে 3 বছর ওঠা বসা করে হাইকোর্টে অ্যান্টিসেপটিক বেল নিল, যে গত কয়েকদিন আগে কলকাতাতে মস্তানি করতে গিয়ে জেল খাটলো, যে যার ছেলেরা প্রতিনিয়ত গুন্ডামি করেন, সে নটোরিয়াস ক্রিমিনাল হবে না, আমরা নটোরিয়াস ক্রিমিনাল।
মমতা ব্যানার্জির সাথে আমার লড়াই, আমি লড়াই করছি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর বিরুদ্ধে। এই ধরনের চুনোপুটি নেতা প্রচুর আছে। দেখুন, কদিন আগে আরাবুল সাহেব আমাদেরকে চ্যালেঞ্জ করেছিল, কদিন আগে কাইজার সাহেব চ্যালেঞ্জ করেছিল, আচ্ছা তারা ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে গেছে। তো এ কালকে এনার কাছ থেকে যদি ক্ষমতার দায়িত্ব কেড়ে নেয়, উনি ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে যাবে। সুতরাং এদেরকে পাত্তা দিই না। তবে একটা কথা প্রসঙ্গে ক্রমে 2021 সালে বলেছিল যে ভাঙড় থেকে যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে, তাহলে আব্বাস সিদ্দিকীর ভাই যদি জিততে পারে, তাহলে উনি ওনার সার্টিফিকেটটা কেড়ে ছিঁড়ে দেবেন। তো তখন একটা সার্টিফিকেট ছিঁড়েছে। এই গল্প তাদের রাখতে বলুন, মানুষ উত্তর দেবে।
100 কোটি টাকার কাজ করবে বলছে ভাঙড়ে।
বিরোধীকে জিতানোর পরে বিরোধীর চাপে কাজ করতে বাধ্য হয়েছে। 2021 থেকে 11 থেকে 2021 ভাঙড়ে কিছু উন্নয়ন হয়েছে? হয়নি। যে 21-এর পর থেকে কিছুটা হলেও উন্নয়ন হচ্ছে কেন? বিরোধিতা করছে বলে। আমি তো বারবার বলি, কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিরুদ্ধে ভোট করুন, আপনার এলাকায় উন্নয়ন হবে।
বিধানসভা ভোটের আগে 100 কোটি টাকার কাজ করবে এবং যদি আপনি 1 কোটি টাকার কাজ করতে পারেন, উনি রাজনীতি ছেড়ে দেবে বলে চ্যালেঞ্জ।
দেখুন, আমি একটা কথা বলি, উনি লিখিত বন্ড পেপারে সই করে দিকে, এইটা বন্ড পেপারে সই করুক, আমি কত টাকার কাজ করেছি আমি তখন পাবলিশ করবো। উনি আগে সই করুন, করবে না। শুধু ওই ভাষণবাজি বলতে যদি ট্যাক্স লাগতো তাহলে না কথা বলতো না, মুখে স্যালোটেপ লাগিয়ে ঘুরতো, সিলোটেপ লাগিয়ে ঘুরতো।